ঢাকায় আসার আগের দিন বাপের বাড়িতে কি করলাম না করলাম, কোথায় ঘুরতে গেলাম না করলাম, এই ভিডিওটা আপনার সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা গ্রামীণ ব্লগ। তো যাই হোক, সকাল সকাল আমার মা তো সুন্দর করে খিচুড়ি রান্না করছে, তো এগুলো আমরা খাবো। তো খাওয়ার আগে যে আমরা খাইতাছি সিঁড়িতে বসে, মানে আমাদের পুরান বিল্ডিংয়ের সিঁড়িতে সামনে বসে ফ্যানের নিচে বসে খাইতাছি। আর আমার ভাইস্তা দুষ্টামি করতেছে, মানে আমার আব্বা আবি যাবি মানে আনছে বিস্কিট চানাচুর এগুলো যা যা আনছে বেলুন টেলুন, ও এদা বলতেছে আমি দোকান দিমু। তো যাই হোক, আল্লাহ একটু দুষ্টামি করতেছিলাম আমার ভাইস্তার সাথে। দেখেন কত মানে বিস্কিট টিস্কিট নিয়ে বৈশা বলতেছে। আসলে ছোটোবেলার দিনগুলো আসলে অনেক আনন্দের, মানে আমাদের এত। আর আমরা এদিকে একটু ঘোরাফেরা করতে গেলাম, ঘুরে টুরে আইয়া আবার দেখি আমার আব্বা তরতাজা মাছ নিয়ে আসছে, এগুলো কাটাকাটি করতেছে, আমার মায়ের ভাবি রান্না করতেছে। আর আমি আমাদের বাড়িতে একটু টুকটাক কী হয়েছে না হয়েছে একটু ভিডিও করলাম। এটি হচ্ছে শালগম না কি কি জানি এটা বলে, মার কাছে শসা হয়েছে, ডালিম ডুলিম সবই, ডালিম ডুলিম সবই হয়েছে। তাই তো দেখেন সব কিছু ভিডিও করতেছে। আর আমার মার কাছে জায়গায় জায়গায় শসা হয়ে রয়েছে, কচি কচি শসা, এত ভালো লাগতেছে। আর এদিকে বলতেছে মজক রান্না করবে, মাছ রান্না করবে, ভাজি, দুই তিন রকমের ভর্তা, দুই তিন রকমের ভর্তা এই সবে। আর কাঁঠালে বিচি কাছে একটু আমাদের দুপুরে খাবার ছিল, মাছ ভুনা, করলা ভাজি, দুই রকমের ভর্তা, আবার গরুর মজক ভুনা, মানে এত মজা হয়েছিল লাস্টের দিন খাবারগুলো। আসলেই এই কদিন তো মানে মাংস খাইতে খাইতে অনেক বোরিং লাগছিল। তো ভাবলাম ভাবিরে বলছিলাম যে ভর্তা টর্তা করতে, তো ভাবি তো ধনিয়া পাতা ভর্তা, কাঁঠালে বিচি ভর্তা এগুলো করছে। ওরে রে এত স্বাদ, আসলে শিলপাটা ভর্তাগুলো অনেক মজা লাগে। তা যাই হোক, এদিকে আমরা ঘোরা টোরার পরে একটু ছাদে উঠলাম। ছাদে উঠে দেখি আমাদের আরমুজ গাছ, আরমুজ ফল ফুটে রয়েছে। আর দেখেন ছাদের পরিবেশটা। আর এদিকে আমরা বিকাল আমরা ভাস্তা ভাস্তি নিয়ে সবাই নিয়ে আমি একটু ঘুরতে গেলাম। এই যে আমাদের বাড়ির সামনে, মানে এটা আমার আব্বার মামার জমিনে মসজিদ হইতাছে, মানে আমার সভাপতি হয়েছে আমার আব্বাই। তো যাই হোক, এই মসজিদটাও হইতাছে মাশাআল্লাহ। আর এলাকায় যে জায়গায় জায়গায় কাঁঠাল, আম, লেবু, মানে এত ভালো লাগে আসলে এই এলাকায় যখন যাই তখন অনেক ভালো লাগে। এই সময় এই সিজনটা জায়গায় জায়গায় আম ধরে রাখছে, কাঁঠাল ধরে রাখছে, আর জাম্বুরা, লেবু, কলা, মানে যেখানে যা আছে আমি সবই ছবি তুলছিলাম। মানে যেহেতু আমি ঢাকা চলে যাবো আগামীকালকে, এই জন্য আমি বিকালবেলা একটু বের হয়ে সব বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করতে গেছিলাম। তো ঘোরাফেরা করার পরে দেখেন সবাই আমরা অনেক আনন্দ করে ঘুরে ফিরে আইছি। তো ঘুরে ফিরে আসার পরে আমাদের মানে সামনে এক বাড়িতে মানে এত ফুল গাছ হয়ে রয়েছে, ফুল ফল মানে এই বাড়িতে সব মনে হয়ে গেছে। পরে দেখেন রঙ্গবতী ফুলগুলা যে কি ফোটা ফুটছে মাশাআল্লাহ, এত ভালো লাগতেছিল। আর কিছু কিছু ফুলের নামও আমি জানি না। আর গাছে কিভাবে দেখেন আম ধরে রাখছে, মানে ছোট ছোট গাছে তাদের আম ধরে রাখছে, কত সুন্দর যে লাগতেছিল। এত গ্রামে মানে ঢাকা আসার আগের দিন যে এত ঘোরাফেরা করলাম, ভালোই লাগতেছিল গ্রামের পরিবেশটা। এই যে কাঁঠাল, আম, মানে সব কিছু ধরে রাখছে, কলা। আর এই গাছটা দেখেন ছোট ছোট গাছ, এই গাছগুলোতে আম দেখে আর এই আমটা দেখে তো আমি অবাক, মানে এত বড় একটা আম হয়ে গেছে, এত ছোট একটা গাছ। আর কলাটা দেখেন কত বড় একটা ছুরি। তো যাই হোক, আমরা ওই বাড়ি থেকে ফুল টুল মামিরে বইলা, মানে উনি আমার রিস্তা মামি লাগে, ওই মামিরে বইলা ফুল ছিঁড়লাম, ফুল ছিঁড়ে আমরা বাসায় আইনা দুষ্টামি করতেছিলাম পাখির কাছে আইনা যে কি সুন্দর লাগতেছিল। তাই যাই হোক, এদিকে আমরা আবার একটু রেস্ট নিলাম বাড়িতে আইসা এসি রুমে ঠান্ডা ঠান্ডা হয়ে আবার আমাদের জমিতে গেলাম। জমিতে যাই একটু ভিডিও করতে গেছিলাম। তো মা মরিচ লাগাইছে, মরিচের তার বা ছাগলের জন্য ঘাস তুলতেছে বাচ্চারা। তো যাই হোক, আসলে দেশের এই মানে এই স্মৃতিগুলো ভোলার মতন না। এই যে গ্রামে গ্রামে ঘোরা, জায়গায় জায়গায় যে সেলফি তোলা, ছবি তোলা আসলে ভালো লাগে। আর ভিউগুলো যে এত সুন্দর আসে, মানে কত সুন্দর, মানে একবার প্রাকৃতিকভাবে আসে। আমার মা তো পুঁইশাক গাছ লাগাইছে, মরিচ গাছ লাগাইছে, সব কিছু আমরা ছিঁড়ে টিড়ে নিয়ে আসছি, যেহেতু আমরা আগামীকালকে ঢাকা যাবো গা, তো ওইগুলো নিতে জন্য। তো যাই হোক, আগামীকালকে কিভাবে ঢাকা এলাম না এলাম এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমরা সন্ধ্যার সময় শসা ছিঁড়তেছিলাম, মার কাছে শসা ছিঁড়তেছিলাম, মা বলতেছিল দুপুরে ছিঁড়ছিলাম, ছিঁড়তে চাইছিলাম, বলছে না সন্ধ্যার সময় ছিঁড়ো, একটু বড় হবে। তো যাই হোক, এদিকে আমাদের সন্ধ্যা নাস্তা, আমরা ঘোরাফেরা আসার পর কিছু ফল টল কাটলো ভাবি, ওইগুলো আমরা খাওয়া দাওয়া করলাম, আমি আর আমার ভাস্তা ভাগ্নে মেয়েরা সবাই, আমার ছেলে সহ। তো যাই হোক, ফলগুলো অনেক মিষ্টি ছিল। এই জন্য কাঁঠাল গাছের কাঁঠাল পাইকা রয়েছিল, ওটা আবার মা ছিঁড়া দিল, যেহেতু আমি চলে আসবো। মা বলতেছে গাছের পাকা কাঁঠাল খাইয়া যা, আর তো আরেক বছর পর খাইতে যদি ভাগ্যে থাকে খাইতে পারি। তাই তো আমরা সবাই খাইতেছিলাম মজা করে ঘোরাফেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রামীণ ব্লগটা সবাই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।